ভেজাল সার তৈরির অভিযোগে গোপন সূত্রে খবর পেয়ে পুলিশকে সাথে নিয়ে সারের দোকানে হানা বিডিও কৃষি আধিকারিকের একাধিক বিনিয়মের অভিযোগে সিল করা হলো দোকান এবং তিনটি গোডাউন মিলল মেয়াদ উত্তীর্ণ সার সংগ্রহ করা হয়েছে নমুনা তদন্তে অসহযোগিতা দোকান কর্তৃপক্ষের তালা খোলা হলো না আট গোডাউনে অভিযোগ ছিল জাল সার তৈরির গোপন সূত্রে খবর পেয়ে সারের দোকান এবং গোডাউনে প্রশাসনের হানা তারপরে একাধিক বিনিয়মের অভিযোগে সিল করা হলো সারের দোকান এবং গোডাউন সংগ্রহ করা হলো নমুনা তদন্ত চলাকালীন তদন্তে অসহযোগিতার দোকান পাওয়া গেল কর্তৃপক্ষের মালদা জেলার হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের করিয়ালী রাজেশ্বর মর এলাকায় রাশেদ আলীর সারের দোকান এবং গোটাও প্রশাসনের কাছে এই দোকানের বিরুদ্ধে খবর ছিল এখানে জালভাবে সার তৈরি করে প্যাকেটিং করে বিক্রি করা হচ্ছে মানা হচ্ছে না নিয়ম তারপরে এদিন সেখানে হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লক সমষ্টি সমষ্টি উন্নয়ন আধিকারিক তাপস কুমার পাল কৃষি আধিকারিক প্রভাত উৎপল আচার্য এবং ভালুকা ফাঁড়ের ইনচার্জ শ্যামসুন্দর সাহা এবং অন্যান্য পুলিশকে সঙ্গে নিয়ে হানা দেন সেখানে সামনে আসে একাধিক বেনিয়ম সরকারের নিয়ম মেনে সার বিক্রি হচ্ছিল না সেই দোকানে মেশিন এবং মজুদ করা সারের হিসেব ছিল অনেক কর্মী আধার কার্ড ছাড়াই বিক্রি করা হচ্ছিল সার এছাড়াও অনেক মেয়াদ উত্তীর্ণ সার পাওয়া গিয়েছে তারপরে এদিন একটি দোকান এবং তিনটি গোডাউন সিল করা হয় ভেজাল সার রয়েছে কিনা সেক্ষেত্রেও সংগ্রহ করা হয়েছে নমুনা যদিও এই দিন তদন্ত চলাকালীন তদন্তে অসহযোগিতা করে দোকান কর্তৃপক্ষ প্রশাসনিক আধিকারিকদের আরো তিনটি গোডাউনে চাবি দেওয়া হয়নি বিভিন্ন বাহানায় সেগুলিতে কি ভেজাল সার এবং কীটনাশক মজুদ রয়েছে এই নিয়ে উঠেছে প্রশ্ন প্রশাসনিক আধিকারিকরা জানান পরবর্তীতে সেই গোডাউনে অভিযান চালানো হবে শোকজ করা হয়েছে দোকান মালিককে শোকজের সঠিক উত্তর না আসা পর্যন্ত সিল থাকবে দোকান এবং গোডাউন

অভিযোগ ছিল যে সারের প্রথমত আমরা তো রুটিন স্টক চেক করি প্লাস কিছু কমপ্লেন কিছু মানুষের থেকে সবসময় আসতে থাকে তো টাইম টু টাইম সবসময় যে দৌড়ে আসা হয় তা না কিন্তু আজকে আমি এডিএ সাহেবকে নিয়ে ওসি ভালুকাকে নিয়ে এখানে এসেছি আমরা স্টক পজিশন চেক করলাম সমস্ত রকমের সারের বস্তা এবং তার এক্সপায়ারি ডেট বা তার ইত্যাদি জিনিসগুলো দেখলাম আমরা স্যাম্পল কালেকশন করলাম আমরা স্যাম্পল টেস্টিং ল্যাবরেটরিতে সেটা পাঠাবো তার রিপোর্ট আসার পরে আমরা বুঝতে পারবো সারের কোয়ালিটি বা ইত্যাদি নিয়ে যে সমস্ত অভিযোগ ছিল সেটা সত্যি কিনা গোডাউন সিল করলাম দ্বিতীয়ত গোডাউনে আমরা স্টক প্রয় গোলমাল পেয়েছি তার জন্য আমরা গোডাউনটা সিল করতে পার স্টক প্রয়োশানে মানে ধরুন যেটা থাকার কথা সেটা নেই বা যেটা থাকার কথা না তার থেকে অনেক বেশি আছে এটাকে আমরা স্টক প্রয় গোলমাল আমি আমার হায়দ্র অথরিটিকে জানাবো ওনাদের ইনস্ট্রাকশন মতো আমরা পরবর্তী পদক্ষেপ নিব এখানে সিল করা কিন্তু সেটা তো অথরিটিকে চ্যালেঞ্জ করা হবে তার পরিণতি যা থাকবে সেটা তারা পাবে কবি সম্পূর দু নম্বর ব্লকের করিয়ালিতে রাশেদ আলির ওনার দোকানে ঠিক আছে তো এখানে একটা অভিযোগ পেয়ে আমরা এসেছিলাম একটা কী ছিল স্যার অভিযোগ স্পেসিফিক্যালি ছিল যে এখানে সারের মানে প্রচুর গরমিল হচ্ছে এবং মানে বিভিন্নভাবে অনিয়ম করে সার এবং পেস্টিসাইড বিক্রি করা হচ্ছে অনিয়ম খুঁজতে গিয়ে আমরা এখানে যখন এলাম তখন আমরা এনাদের থেকে স্টপ এন্ট্রি নিলাম পসের যে স্টপ এন্ট্রি আছে তখন আমরা গোডাউনে গেলাম গোডাউনে যে ফিজিক্যাল এন্ট্রি আছে পস এন্ট্রি এবং ফিজিক্যাল এন্ট্রির মধ্যে যথেষ্ট গরমের আছে এটা আমরা খোঁজ পেয়েছি এছাড়াও মানে এখানে মোট তিনটে গোডাউন ওনারা দেখিয়েছেন এই গোডাউন গোডাউনগুলো যেগুলো আছে সেগুলো আমরা ওনাদের লাইসেন্সের সঙ্গে আমরা ট্যালি করে দেখবো যে আদৌ সেগুলো রেজিস্টার্ড গোডাউন হচ্ছে কিনা যদি থাকে তো ভালো না থাকলে আয়নানোর ব্যবস্থা নেওয়া হবে যখন আমরা গোডাউন পরীক্ষা করলাম দুটো তিনটে গোডাউন আমরা পেয়েছি এছাড়াও দ্বিতীয় গোডাউনের ওপরে ছাদের সংলগ্ন এলাকায় তিনটে চারটে রুম বন্ধ ছিল সেখানে চাবি আনার কথা বলা হয়েছিল কিন্তু যেভাবেই হোক চাবি পাওয়া যায়নি বা এনারা চাবি দিয়ে আমাদের সেভাবে সহায়তা করেনি সেখানেও আমরা আশঙ্কা করছি যে আরও কিছু সেখানে স্টক থাকতে পারে আমাদের কিছু স্টাফ এবং আমি নিজে রিস্ক নিয়ে ছাদে নেমেছিলাম এবং সেখানে প্রাইমারি পরীক্ষা করা দেখতে পেয়েছি সেখানে কীটনাশকের বেশ কিছু স্টক আছে পরবর্তী কি তদন্তের ভিত্তিতে আমরা যদি আসতে হয় তখন আমরা এসে দেখবো যে সেখানে আরও কিছু স্টক আছে কি অন্য কিছু বলতে আমরা যা পেয়েছি শুধুমাত্র সারেরই মানে গরমের এবং অনিয়ম পেয়েছি পেস্টিসাইডের মধ্যে আমরা ছাদে যেগুলো পেয়েছি এখানে বেশ কিছু পেস্টিসাইডের স্টক আছে কিন্তু যেহেতু রুম খোলা হয়নি সেই জন্য আমরা সেটা ডিটেলে পরীক্ষা করে দেখতে পারিনি অনিয়ম যদি কিছু থেকে থাকে পরবর্তীতে পেস্টিসাইডের অনিয়ম আমরা সে গুরুত্নে ফসফেটের এবং পটাশের প্রচুর স্টোরেজ আছে ইউরিয়ার প্রচুর স্টোরেজ আছে যেটা ওয়াশের ওয়াশ মেশিনের সঙ্গে মেলেন ঠিক আছে বিপুল পরিমাণ স্টোরেজ আছে এবং এর কোনো সদুত্তর বা ব্যাখ্যা এনারা মানে ইমিডিয়েট আমাকে এখনই দিতে পারেননি এনাদের ফোকস করা হচ্ছে দোকান এবং গোডাউন সিল করা হচ্ছে পরবর্তীকালে এই সমস্ত ব্যাখ্যা না দেওয়া অবধি এনাদের দোকান এবং গোডাউন খোলা হবে আমাদের কাছে স্পেসিফিক্যালি এটাই খবর ছিল যে এই দোকানে যথেষ্ট পরিমাণে মানে সার এবং কীটনাশকের মজুদ আছে এবং মানে গভর্নমেন্ট পরিচালিত যে রুল পশ মেশিন দ্বারা কেটে এবং আধারের মাধ্যমে সার বিক্রি করতে হয় তার বাইরে এনারা করছেন এবং স্পেসিফিক্যালি এই ধরনেরই ছিল যে অনিয়ম করে এখানে সার এবং পেস্টিসাইডের বেশি বলবে যে কারণে আমরা এখানে গোডাউন থেকে স্যাম্পেলিং করেছি সেই সমস্ত স্যাম্পেলিং আমরা ল্যাবে পাঠাবো ল্যাব থেকে উত্তর আসার পরে বা রেজাল্ট আসার পরে আমরা বলতে পারব যে সার জাল বা এদের ক্ষেত্রে আমরা এখনও কোনো স্টক দেখতে পারিনি ছাদে এরকম আমি উল্লেখ করলাম যে ছাদে প্রচুর পরিমাণ স্টক আশঙ্কা করছি আছে পরবর্তীতে যদি তারা তালা খুলে আমাদের সহায়তা করেন তো ভালো নাহলে পরবর্তীতে তালা ভেঙে প্রয়োজন হলে আমরা সেটা পর্যালোচনা করে দেখব এবং সেখান থেকে স্যাম্পলিং করে ল্যাবে পাঠিয়ে দেখব যে সেগুলো বর্তমান বিভিন্ন প্রকার সারে গল গরমিল আছে যেমন বিশেষ করে ফসফেট এবং পটাশ প্রচুর পরিমাণে আছে যেটা আপনাদের পসে উল্লেখ ইউরিয়া প্রচুর পরিমাণে আছে যেটা আপনাদের পশে উল্লেখ নেই আমাদের আমরা ইন্সপেকশন রিপোর্ট তৈরি করছি সেখানে দিতে এটা অনেক রকমভাবে ব্যাখ্যা দেওয়া যায় যে সার সাধারণত মজুত করা হয় ঠিক আছে গভর্নমেন্টের নিয়ম হচ্ছে যে চাষে আধার কার্ড নিয়ে আসবে আধার কার্ডের বেসিসে সার বিক্রি হবে অনেক ক্ষেত্রে যেটা করা হয় যে আধার কার্ড থাকে না এরা মানে সার গোডাউন থেকে বের করে দেয় যার ফলে কী হয় পশ মেশিনে বেশি দেখায় গোডাউনে কম দেয় অনেক ক্ষেত্রে উল্টোটা টোটা হয় যেটা হচ্ছে যে গোডাউনে সার থাকে পশ মেশিন থেকে সার কাটিয়ে দেয় এদিক ওদিক থেকে আধার কার্ড জোগাড় করে সার কাটিয়ে দেয় যার ফলে পশ মেশিনে খাতায় কলম হিসেবটা কমে যায় গোডাউনে সারটা বেশি থেকে যায় ঠিক আছে তো উভয় ক্ষেত্রেই মানে এটা ফাঁকি দেওয়া এবং বিশেষ করে ইউরিয়া ফসফেট পটাশ তুলতে সারের ক্ষেত্রেই মানে হেভিলি মানে সাবসিডাইজড সার আর কি এগুলো সরকার সাবসিডি দেয় যে কারণে এটা মানে ইট এ অফেন্স এই তরফে রেগুলার ইন্সপেকশন করা হয় টপ টোয়েন্টিতে এর আগেও এনার নাম এসেছিলো ইন্সপেকশন করে এনাকে ফোকাস করে ওয়ার্নিং দিয়ে ছেড়ে দেওয়া হয়েছিল কিন্তু তারপরেও আমরা অভিযোগ যখন পেলাম তখন দেখতে পেয়ে এসেছি যেরকম হয়েছে বাধ্য হয়ে আমরা সিল করি আজকে আমরা মোট তিনটে গোডাউন সিল করেছি দুটো বড় গোডাউন আর সাইডে একটা ছোট গোডাউন আছে এটা পটাশের গোডাউন এনারা তখন একটু করা হলো যাতে এনারা মানে আনঅথরাইজ সেল না করতে পাথর ছাড়াই প্রতিকার সম্ভব মালদার প্রাচীনতম ভৃহু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী দাম্পত্য সমস্যা বিবাহে বাধা ব্যবসায় অবনতি পরীক্ষায় অকৃতকার্যতা ভাগ্য গণনা গোষ্ঠীবিচার ঠিকুচি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা কেন্দ্র বিবেকানন্দ স্কুলের পাশে মালদা মোবাইল জিরো অথবা জিরো